দুই বাংলার মিসিং লিঙ্ক বেশ কিছু বাসন্তী পুজো বাংলাদেশে হতো এক সময়। বঙ্গভঙ্গের পর পশ্চিমবঙ্গে চলে আসে এমন পুজোর সংখ্যা কম নয়। ফরিদপুরের মৌলিক বাড়ির পুজো সেরকম। শুরু ৩০০ বছর আগে। বাংলাদেশের পুজো হওয়ার কারণে বেশ কিছু রীতিনীতি একই থেকে গেছে এত বছর ধরে। যেমন লক্ষ্মী গণেশ থাকেন দুর্গার ডান দিকে নয়, বাঁ দিকে। ৯ কেজির বোয়াল মাছ লাগে, বিজয়ায় পুঁটি মাছ মাস্ট। পুরোহিত এবং ঢাকি এখনও আসেন বাংলাদেশ থেকে। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারের কেউ এই পুজো করতেন বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা।
যে ফেরে, যখন ফেরেন ওনাকে ২১ হাঁড়ি ওই পান্তা ভাত, ২১ হাঁড়ি সেদ্ধ ডাল আর ২১ হাঁড়ি ২১ রকম সবজি, আর তার সঙ্গে লাল আলুর মানে ওটাকে মোরব্বা বা ওরকম কিছু একটা বানিয়ে, হ্যাঁ রাঙা আলু, মিষ্টি আলুর ওটা বানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ। ও। রাঙা আলু যেটাকে আমরা
কারণ এই ৭ দিন মাসির বাড়িতে এত খান উনি, উনি ওইটা দিয়ে যান, এক নম্বর। দ্বিতীয় কথা, উনি বাড়ি ফিরে মাকে বলেন, মাসি তো গরিব, মাসি বেশি খাওয়াতে পারিনি, আমি তাই পান্তা খেয়েছি।
নিশ্চয়ই খুবই লাকি মনে হয় নিজেকে, কারণ এরকম পুজোর সাথে যুক্ত থাকতে পেরে এবং শুধু আসলাম, প্রণাম করলাম, চলে গেলাম এমনটা তো নয়, আমার বাড়ির পুজোর মতো। তো সেটা তো নিশ্চয়ই আমার কাছে খুবই একটা একরকম ভক্তি, একরকম নিষ্ঠা, একরকম ব্যবস্থাপনা, একরকম লোক সমাগম, এক রকমের মাকে দেখলেই শান্তিতে শরীর মন জুড়িয়ে যায় এমন মূর্তি প্রত্যেক বছরই হয়।